নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে প্রণাম এবং ভালোবাসা জানিয়ে যে তথ্যটি এখন বিশ্লেষণ করতে চলেছি, কিছুদিন আগে স্বরাষ্ট্রমন্ত্রকের তরফে একটি অর্ডার বা আদেশনামা ইস্যু করা হয়েছে। সেই অর্ডার বা আদেশনামা খুব যে নিরীহ নয় তা বোঝা যাচ্ছে, কারণ এমনিতেই পশ্চিমবঙ্গের বিভিন্ন কারাগারে বা সংশোধনাগারে হাই প্রোফাইল নেতা মন্ত্রী থেকে শুরু করে তাদের ছাপোষা বিভিন্ন ছোট বড় মেজো লিডাররা সব বন্দি। কারো বিচার হয়েছে, কারো অর্ধেক বিচার হয়েছে, কারো পুরো বিচার হয়েছে। কিন্তু এই 2024-এর লোকসভা ইলেকশনের আগে এই যে আদেশনামাটি জারি করা হয়েছে তার সঙ্গে কোথাও না কোথাও একটা যোগসূত্র আছে বলে মনে করা হচ্ছে। কারণ যেভাবে বিভিন্ন অভিযুক্ত নেতা মন্ত্রীরা তারা কথায় কথায় তাদের অন্যায়কে ঢাকতে এসএসকেএম তথা বিভিন্ন রকম হসপিটালে, সরকারি হসপিটালে যেভাবে তারা একটা সেফ করিডোর শুরু করেছে, সেই সব ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে, যেমন কিছুদিন আগে জ্যোতিপ্রিয় মল্লিকের কেবিনে যাতে সিসি ক্যামেরা না থাকে সেই কারণে মহামান্য কলকাতা হাইকোর্ট একটি অর্ডার পাস করেছিলেন। ফলে সমস্ত কিছু বিষয়কে সামনে রেখে মোটামুটি একটা চিত্র উঠে আসছে যে কেন্দ্রীয় সরকার তথা স্বরাষ্ট্র মন্ত্রকের জারি করা এই আদেশনামার পেছনে একটা সূক্ষ্ম রাজনৈতিক ব্যাপারও লুকিয়ে রয়েছে বলে মনে করা হচ্ছে। কারণ দেশের সমস্ত রাজ্যের সংশোধনাগারে থাকা বন্দি এবং তাদের সঙ্গে সাক্ষাৎ করতে আসা বিভিন্ন ব্যক্তিদের আধার কার্ড যাচাই করার নির্দেশ দিয়েছে Amit Shah এর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের সেই নির্দেশ এসে পৌঁছেছে পশ্চিমবঙ্গের কারা দপ্তরের কাছেও। সম্প্রতি সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের কারা দপ্তরকে ওই নির্দেশিকা পাঠানো হয়েছে, যে নির্দেশিকা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেই নির্দেশিকায় স্পষ্ট বলা হয়েছে, সংশোধনাগারে থাকা যে কোনো বন্দি বা তার সঙ্গে সাক্ষাৎ করতে আসা ব্যক্তিদের আধার কার্ডের সত্যতা যাচাই করতে হবে। শুধু তাই নয়, সেসব তথ্য the national information centre বা সংক্ষেপে NIC ই প্রিজনার্সে নথিভুক্ত করাতে হবে। ফলে সরাসরি সেই তথ্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকেও নথিভুক্ত হবে। এমনিতেই সংশোধনাগারে নতুন কোনো বন্দি এলে তার যাবতীয় পরিচয়পত্র খতিয়ে দেখার রেওয়াজ রয়েছে, কিন্তু এবার নতুন নিয়মে সংশ্লিষ্ট বন্দির আধার নম্বর যাচাই করাও বাধ্যতামূলক করা হয়েছে। এর আগে সংশোধনাগারে বন্দীদের সঙ্গে সাক্ষাৎ করতে আসা ব্যক্তিদের পরিচয়পত্র খতিয়ে দেখা হতো, সেক্ষেত্রেও এবার আধার নম্বর যাচাই করা বাধ্যতামূলক করা হয়েছে। যদিও নির্দেশিকায় বাধ্যতামূলক শব্দটি লেখা হয়নি, কিন্তু নির্দেশ যে কার্যকর করতেই হবে তা নির্দেশনামা হাতে পাওয়ার পর বুঝছেন রাজ্য কারা দপ্তরের কর্তারা।
রাজ্য প্রশাসন সূত্রের খবর, গত কয়েক বছরে দেশের বিভিন্ন রাজ্যে ঘটে যাওয়া ঘটনাক্রমের কারণেই এমন নির্দেশ জারি করা হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের তরফে। গত বছর 29শে মে পাঞ্জাবে গুলি করে হত্যা করা হয় জনপ্রিয় গায়ক সিধু মুসেওয়ালাকে। সেই ঘটনার তদন্তে নেমে জানা যায়, জেলবন্দি গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই ওই হত্যাকাণ্ডের পেছনে রয়েছেন। তদন্ত করে জানা যায়, জেলে বসে লরেন্স কানাডায় থাকা গোল্ড ব্রারের সঙ্গে সলা পরামর্শ করে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছিলেন। তদন্তে প্রকাশ পায়, ওই সময় যারা সংশোধনাগারে বন্দি লরেন্সের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন তাঁদের মারফতেই যাবতীয় পরিকল্পনা করে খুন করা হয়েছিল মুসেওয়ালাকে। জেল থেকে বসে এমন একজন হাই প্রোফাইল ব্যক্তিত্বকে হত্যা করার ঘটনায় নড়ে চড়ে বসেন দেশের প্রশাসন। প্রসঙ্গত, সেই হত্যাকাণ্ডের পর আন্তর্জাতিক পর্যায়েও কেন্দ্রীয় সরকার প্রশ্নের মুখে পড়েছিল। সঙ্গে মুম্বই সহ আরও বেশ কিছু রাজ্য থেকে জেলে বসেই গ্যাংস্টারদের বিরুদ্ধে তোলাবাজি ও নানা রকম অপরাধমূলক কাজে যুক্ত থাকার অভিযোগ ঘটে। কিন্তু রাজ্য থেকে একই ধরনের অভিযোগ পাওয়ার পর জেলবন্দি ও তাঁদের সঙ্গে সাক্ষাৎ প্রার্থীদের আধার কার্ডের সত্যতা যাচাই করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। পাশাপাশি ওই সিদ্ধান্তের পেছনে আরও একটি কারণ রয়েছে বলে জানা যাচ্ছে। দেশের বিভিন্ন জেলে বন্দী রয়েছেন বহু বিদেশি নাগরিক। তাদের সঙ্গে জেলে সাক্ষাৎ করতে আসা ব্যক্তিদের মারফত এক ধরনের মাদক পাচার চক্র সক্রিয় বলেও জানতে পেরেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। এবছর স্বাধীনতা দিবসের আগে বিভিন্ন রাজ্যের সংশোধনাগারে বিদেশি বন্দীদের মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েও পিছিয়ে আসতে হয়েছিল। পশ্চিমবঙ্গে রাজ্যপাল সিভি আনন্দ বোস বিদেশি বন্দীদের পরিচয় জানতে চাওয়ায় মুক্তি প্রক্রিয়া আটকে গিয়েছিল শেষ মুহূর্তে, যা নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছিল নবান্নর সঙ্গে রাজভবনের। সেসব ঘটনা থেকেই শিক্ষা নিয়েই এবার গোড়া থেকে জেলবন্দি ও তাদের সঙ্গে সাক্ষাৎ করতে আসা ব্যক্তিদের উপর নজর রেখে তাদের পরিচয় জানার পক্ষপাতী শাহের অধীনস্থ মন্ত্রক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, যাতে আগামী দিনে মুসেওয়ালার মতো কোনো বড় হত্যার ঘটনা বা কোনো অপরাধের ঘটনার সঙ্গে জেলবন্দি বা তাদের সঙ্গে সাক্ষাৎ করতে আসা ব্যক্তিদের যোগ মিললে তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া যায়, তাই এই নির্দেশ বলে জানা যাচ্ছে। বন্ধুরা, এতক্ষণ তো জানা গেল যে সিদ্ধান্ত এবং আদেশ নামার পেছনের কারণ, কিন্তু কোথাও কি আপনাদের মনে হচ্ছে না যে পশ্চিমবঙ্গ তথা বিভিন্ন রাজ্যে যে আগামী লোকসভা নির্বাচন হতে চলেছে, সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে যে সমস্ত জেলে রাজনৈতিক বন্দীরা ইতিমধ্যে জেলবন্দি রয়েছেন তাদের সঙ্গে দেখা করতে আসা এবং কোথাও কোথাও না কোথাও তাদের সঙ্গে আসা ব্যক্তিদের সঙ্গে কী সলা পরামর্শ হচ্ছে বা কারা বা সেই সলা পরামর্শ করছেন, কোথায় করছেন, কবে কখন করছেন, সব কিছু একটা পরিষ্কার চিত্র যাতে কেন্দ্রীয় সরকার ডেটা মারফত সংগ্রহ করতে পারে, সেজন্যই এই উদ্দেশ্য বলে মনে করা হচ্ছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।